আসসালামু আলাইকুম। আমাদের এটা সেই কার্যক্রম শুরু করছি আজকে। গরু গোস, ডাইল ভুনা, হলো পায়েস মেহমানদের জন্য এটা থাকবে। আমরা রান্না কার্যক্রম শুরু করতেছি, আপনার সঙ্গে থাকুন ইনশাল্লাহ। দেখে থাকুন আমার রান্না। গরু গোশটা এখন ই করতেছি, গরু গোস একদম টাটকা চমৎকার গোস আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মরিচের গুঁড়া, মরিচের জাল কম দিই কারণ বাচ্চারা খাইবে তো, বাচ্চা আছে, বুড়া বয়স্ক মানুষ আছে। ধনিয়ার গুঁড়া, জিরা, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। আজকে গরু গোস পাকাইতেছি, তা গরু গোসের সাথে নতুন আলু মেহমানদের জন্য, ঠিক আছে, নতুন আলু দিব। আলুটা একটু পরিষ্কার করতেছি।
খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস এবং গুড়। আলহামদুলিল্লাহ আমাদের গরু গোস শেষ পাকানো। একটু ভাজা গুঁড়া, মোর এই জিরা গুঁড়া দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রাসূলুল্লাহ। পাতিল দিলাম, ইনশাল্লাহ তাহলে হয়ে যাবে। পায়েস হয়ে গেছে, এখন শুধু ভাতটা, ভাত আর ডাল, ডাল বোনাটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাসূলুল্লাহ। দিলাম চাল। আলহামদুলিল্লাহ আমাদের অবশেষে ভাত হয়ে গেল। আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ বারো প্লেটে বাড়তাছি, কারণ সত্তর জন মানুষ তো একসাথে আসলে তখন বাড়তে সমস্যা হতে পারে, যার কারণে একটু বাইরে আগে ভাগে গুছিয়ে রাখতেছি। এটা ছোটটা পরে দাও, ছোট রাখো একটু, বড় দাও। তোমার ছোট দেবো না বড় দেবো? খাইতে পারবা? আচ্ছা খাইতে পারবা? ছোট দেবো? ছোট দাও, ছোট দাও, ছোট দাও, ছোট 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 দাও। বাচ্চা তাহলে এখান থেকে নিয়ে নিয়ে কেউ, হ্যাঁ বড়
আরে নিবেন।
আসলেন, কে কম খাবেন না? আরো লাগবে? হুম, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনশাল্লাহ তৌফিক দিচ্ছে বাপ মা দোয়ায় আবার একটা শুক্রবার শেষ হলো খাওয়া দাওয়া পর্ব। দেখতে থাকুন, একটু কথা বলবো আপনার সাথে। সবাই একটু সামনে আসেন। আগামী সপ্তাহে আপনারা কি খাইতে মন চায়, আপনাদের কি আস ইয়ে আছে, ইচ্ছা আছে? এদিকে আসেন, একটু এদিকে আসেন।
আপনি যা খাইবেন তাইতে আমরা খুশি, যা খাইবেন তাইতে আমরা খুশি।
হ্যাঁ তাই তাহলে আগামী শুক্রবার কি বিরিয়ানি কি ভালো পান না মানে ভাত কোনটা, না মোরগ পোলাও, না মাছ ভাত, না মানে কাচ্চি খাবেন, কোনটা খাবেন বলেন, কোনটা মন চায় আপনাদের?
বললাম তো আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা ভালো হয় সেটাই আমরা খাবো, সেটাই।
হ্যাঁ তাই। আচ্ছা তাহলে বিরিয়ানি, তাহলে তাহলে আগামী সপ্তাহে বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানি খাবো।
হ্যাঁ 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 বিরিয়ানি খাবেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ, আগামী সপ্তাহে বিরিয়ানি নাই
কেউ নাই।
ইনশাল্লাহ নিয়ে আসেন আগামী সপ্তাহে। হ্যাঁ দেখি, এই তাহলে আসেন আসেন, এটা নাও, যান যান যান, বাইরে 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 বাইরে, তাহলে বাইরে হন।
ভাই ও ও
ভাড়া একটু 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 আগে ভাগে চলে আসবেন। হ্যাঁ ঠিক আছে, দূর থেকে আসে অনেক ভাড়াটার সংকট হয়ে দাঁড়ায়, এই কারণে আমি মানে আমি বলছি যে আপনি যাওয়া আসা ভাড়াটা আমি দিয়ে দিব, ঠিক আছে, যার কারণে আমি ভাড়াটা দিয়ে দিতেছি। আসেন আসেন আসেন।
কাকা, আমার তিনটা মাই একটা বউ আর এটা মাইয়েরা মাদ্রাসায় পড়ে, একদিন কোরআন শরীফ।
তো বাবা কোরআন শরীফ সাইডে দাঁড়ান, সাইডে, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ মাদ্রা যান,
আমাকে বাড়ি মাথায়
আপনি দুই সিট নিয়ে যাবেন যে, হ্যাঁ ঠিক আছে যান ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সেজন্য কিনতাম আঙ্কেল কিছু, আঙ্কেল কিছু কিনতাম শীতের,
কিন্তু শীতের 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 আগামী সপ্তাহে আমি দেখতেছি
একটু
ওখানে যদি কিছু দিতেন।
কি হয়, ঠিক আছে?
একটু এই দু তিন এই
আগামী সপ্তাহে আমি এই করবো, ঠিক মানে শীতের একটা পর্য দেয়, ঠিক আছে? দেখি এটা কি হয় ইনশাল্লাহ দেখবো,
আচ্ছা।
সামনে সামনে শুক্রবার।
ঠিক আছে? এখন আর সামনে শুক্রবার দিন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে।
না না একই
এটা গাড়ি ভাড়া দিলাম,
ভাইয়া আমার মার অনেক জ্বর, প্রচুর জ্বর, ডাক্তার দেখানোর টাকা আমার কাছে নাই, রক্ত পরীক্ষা দিয়েছে, প্রস্রাব পরীক্ষা দিয়েছে কয়েকটা, আমি সে টাকার জন্য আমি পারতেছি না, বুঝছেন?
এম নাই।
কয়েকদিন ধরে ভাবছিলাম আপনার কাছে যাবো, আমার বাসা বড় ওইখানে, তো ভাবছিলাম আমি বাসা ওই যে আপনার বাসার সাথে বাসা, পরে ভাবছিলাম যাবো, ভাবলাম যে না শুক্রবার তো যাইতেই আছে, আমি ওইখানেই বলবো না, যেহেতু আপনি একটা ভালো লোক, মানবতা আছে আপনার ভিতরে।
কোথায় আছে এখন? সাথে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এটা আপনার ওখানে বাসায় এসে আমি এটা নিয়ে পরে আমি কথা বলবো না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অবশেষে শেষ হলো। এখন এই মুহূর্তে বিদায় ফেলা। তবে আমার যত সাধ্য ছিল আমি আপনাদের চেষ্টা করতেছি, বাকিটা আপনারা একটু সহযোগিতা করেন, ঠিক আছে? শেয়ার করেন, ইনশাল্লাহ আমি আগায় যাব। তবে ভালো থাকবেন, ঠিক আছে? অনেক মানুষের অনেক কিন্তু কিন্তু অনেক ইয়ে আছে, অসুবিধা আছে, কারণ এরা একদম মানে নিম্ন শ্রেণীর লোকগুলান, ঠিক আছে? এদের অর্থ নাই, এদের কোনো কেউ বাপ মা নাই, কেউ এতিম, ঠিক আছে? কেউ কোনো ঘর বাড়ি নাই, কেউ মানে মুসলিম মানে হিন্দু থেকে মুসলমান হয়েছে, এখন তো এই হিন্দুর কোনো ই নাই, তাই এখন অসহায় ব্যক্তিটা সেটাও আছে, উনিও ডাক্তারের কাছে আছে, ঠিক আছে, ভর্তি আছে। এরকম অনেকজন অনেক অভিযোগ অভিযোগ দিতে আছে। তবে অবশ্যই আমার যতটুকু সাধ্য ছিল দেখেন আমি করার চেষ্টা করতেছি করতেছি। আপনারা অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ, ঠিক আছে? আপনারা পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমি আগাই যাব, ঠিক আছে? আপনারা থাকলে আল্লাহ হাফেজ, আল্লাহ রহমতে ইনশাল্লাহ এটা হবেই। ভালো থাকবেন, বাপ মা প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।